রাষ্ট্র পরিচালনা হয়, এই দুর্নীতি, এই খুন, এই রাহাজানি, এই চাঁদাবাজ কখনোই আপনারা ঠেকাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না ওই সংসদে কোরআনের আইন চালু না হবে। কথা কি বোঝা যায় আমার? সম্মানিত হাজিরিন, ওই রাষ্ট্র যদি ঠিক করতে পারেন, তাহলে আমি এই গ্রামের ছেলে হিসাবে আমি আপনাদেরকে বলে যাই, রাষ্ট্র যদি আপনারা ঠিক করতে পারেন তাহলে এত ওয়াজ নসিহত লাগবে না, খালি ওই সংসদ থেকে আইন পাশ হবে, অটোমেটিক্যালি সমাজ ঠিক হয়ে যাবে। এই ওয়াজ করে, এই হুঙ্কার মেরে এই সমাজটাকে ঠিক করা যাবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না হবে। কথা কি বোঝা যায় ভাই? সম্মানিত হাজিরিন, আপনারা কি জানেন, আপনারা কি একটা কথা জানেন? আমরা খালি শুধু জানি এ কথা যে নামাজ, রোজা, হজ, যাকাত করলেই তো জান্নাত আমার মামু বাড়ি, জান্নাত আর কে ঠেকা? কথা বল ঠিক কিনা? কিন্তু এটাও কি আপনারা জানেন যে সৎ নেতৃত্ব যদি বাংলার জমিনে না আসে, অসৎ নেতাদের পিছনে যদি আপনারা ঘুরেন, তাদের পিছনে মিথ্যা স্লোগান দেন, এই কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। আমরা অনেকেই জানি যে নামাজ পড়লে না, রোজা না করলে হজ না করলে জাহান্নামে যাবে, কিন্তু এটাও জানার দরকার যে নামাজ রোজা হজ যাকাত করলে শুধু জান্নাত পাওয়া যাবে না। আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন এবং অসৎ নেতৃত্ব বাংলার জমিনে আসুক, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা না হোক, এটার উপরে যদি আপনি সিল মারেন, 100% ওই নামাজ, ওই রোজা, ওই হজ, ওই যাকাত আপনার কখনো কখনো ওই কিয়ামতের দিবসে কাজে আসবে না। কথা কি বোঝা যায়? সম্মানিত হাজিরিন, ওই কিয়ামতের দিবসে, আচ্ছা 3 মিনিট, আমার 3 মিনিট সময় আছে। ওই কিয়ামতের দিবসে,
না ক্ষমা বাড়া দেন।
ওই কিয়ামতের দিবসে যখন জাহান্নামীদের এই চেহারাটা যখন ওলট পালট কেটে থাকবে, ভালো করে বোঝেন আমি যে কথাগুলো বলেছি এই কথার দলিল আমি কোরআন থেকে দিতে চাই। ওই কিয়ামতের দিবসে মানুষের এই চেহারাটা যখন জাহান্নামে উলট পালট কেটে থাকবে, তখন তারা আফসোস করে বলবে কি জানেন? তারা বলবে, ইয়াউমা তুকাল্লাবু বুজুহুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। তারা বলবে হায় আফসোস, আমরা কেন এই দুনিয়াতে এই অসৎ নেতাদের পিছনে ঘুরলাম, আমরা কেন আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা, রসুলের আনুগত্য এবং আল্লাহর আনুগত্য কেন করলাম না? হায় আফসোস। এই আফসোস করবে কোন জায়গায়? যে হাসরের মাঠে জাহান্নামে যখন তাদের চেহারাটা কি হবে, উলট পালট খেতে থাকবে। সম্মানিত হাজিরিন, এখন আপনারাই বলেন তো, যারা এই দুনিয়াতে অসৎ নেতৃত্বের পিছনে ঘুরতেছে, অসৎ নেতাদের পিছনে ঘুরতেছে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। ওই কিয়ামতের দিবসে যদি আফসোস করে যে আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের দিকে যদি আমরা কি করতাম, আনুগত্য যদি করতাম, তাহলে এই জাহান্নাম থেকে বেঁচে যেতাম। এখন আপনারাই বলেন তো, ওই জায়গায় আফসোস করে কি কোনো লাভ হবে? তাহলে ওই জায়গায় আফসোস করার চাইতে এই দুনিয়াতেই অসৎ নেতৃত্বের পিছনে না ঘুরে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের দিকে আসার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, ওই দিন কর্মীরা এই অসৎ নেতাদের বিরুদ্ধে দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবে। কয়টা? এই অসৎ নেতাদের বিরুদ্ধে ওই কর্মীরা কয়টা মামলা দায়ের করবে? দুইটা মামলা দায়ের করবে। কি জন্য মামলা দায়ের করবে জানেন? এই দুনিয়াতে এই অসৎ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের পিছনে ঘুরে ঘুরে যে এই যে জীবনটা তারা নষ্ট করেছে, তারা তো শুধু মানুষদেরকে নিজেরা তো নামাজ পড়াই নাই, এবং তাদের কর্মী আছে তাদেরকেও নামাজের হুকুম দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই সময় দেওয়ার কারণে তারা যে ওই কিয়ামতের দিবসে এই কর্মীরা জাহান্নামে যাবে, তারা একা একা জাহান্নামে যাবে না। তারা বলবে, আল্লাহ, যাদের জন্য আমরা জাহান্নামে এসেছি তাদের জন্য দুইটা মামলা। আল্লাহ পাক বলছে, দেখি বলো দেখি তোমরা কি মামলা দায়ের করতে চাও? আল্লাহ পাক বলবেন, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়া আলআনুহুম লা'নান কাবীরা। বলবে যে আল্লাহ, আমাদেরকে যদি এক গুণ যদি আযাব দেন, তাহলে ওই সকল অসৎ নেতাদেরকে আপনি ডাবল আযাব দিবেন এবং তাদেরকে বেশি বেশি লানত দান করবেন। কথা কি বোঝা যায়? এরপরে দুই নম্বর লানত হলো নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
তখন বলবে নেতারা, ওই কর্মীরা বলবে যে আল্লাহ, আজকে যে সকল নেতাদের কারণে আমরা জাহান্নামে গিয়েছি, আমরা ওই সকল নেতাদেরকে একটু খুঁজবো, পা দিয়া পা দিয়া খুঁজে এরপরে আমরা জাহান্নামে যাব। কথা কি বোঝা যায় সম্মানিত হাজিরিন? সম্মানিত হাজিরিন, আমার যেহেতু সময় কম, আমি আজকে যে প্রিপারেশন নিয়ে এসেছিলাম আমি অনেক সুন্দরভাবে আপনাদেরকে আরো আলোচনা শোনাইতে পারতাম। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় কম, ইনশাআল্লাহ আমাদের বক্তাও চলে আসছে, আমি আর কিছু কথা বলবো না। তবে আমি আমার বৈঠাখালী গ্রামের মানুষদেরকে বলতে চাই এবং আপনাদেরকে বলতে চাই, আমরা একবার স্বৈরাচার হটাইছি, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচারকে আমরা বারবার হটাতে চাই? আবার যে স্বৈরাচার তৈরি হোক এটা কি আমরা চাই? আর কত রক্ত ঝরলে এই বাংলার জমিনে মানুষরা বুঝবে যে এই জমিনে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের বিধান ছাড়া এই রাষ্ট্রে কখনোই শান্তি স্থাপন হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে প্রচেষ্টা করার জন্য আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।